Shakib Khan.
24 বছর ধরে আপনার কেরিয়ার, আপনি এই চলচ্চিত্র জগৎকে অনেক কিছু দিয়ে যাচ্ছেন, এটা নিয়ে কারোর সন্দেহ নাই। আপনার পেছনে বা সামনে আমি আপনাকে নিয়ে কোনো কথা বলি না।
আমেরিকা থেকে বাংলাদেশে এসে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার পর শাকিব খানের আরেক হ্যাটার্স আফরান নিশো ভারতের একটি ইন্টারভিউয়ে ভারতের সাংবাদিকদের সামনে শাকিব খানকে নিয়ে এমন মন্তব্য করেছেন যা এখন পুরো ইন্ডিয়ায় ভাইরাল। আমেরিকা থেকে দক্ষিণী সিনেমার নায়কদের মতো দাঁড়ির স্টাইল নিয়ে বাংলাদেশে এসেছেন সুপারস্টার শাকিব খান তার আপকামিং সিনেমা বরবাদের জন্য। শোনা যাচ্ছে বরবাদ সিনেমায় পৃথিবীর সবচেয়ে দামি ক্যামেরা QXL4 ব্যবহার করবেন প্রযোজনা প্রতিষ্ঠান। সেই ক্যামেরাটা ব্যবহার করার জন্যই অনুমোদন আনতে গিয়েছিল ডক্টর ইউনূসের কাছে সুপারস্টার শাকিব খান। কিন্তু এ ব্যাপারে যখন কলকাতার একটি ইন্টারভিউয়ে সাংবাদিকরা আফরান নিশোকে প্রশ্ন করেন, তখন আফরান নিশো বলেন, আমি এটা কল্পনাও করিনি যে শাকিব খানের এত ক্ষমতা। শাকিব খান আমেরিকা থেকে বাংলাদেশে এসে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে তার এত অন্তরঙ্গ সম্পর্ক হয়ে যাবে সেটা আমি ভাবিনি। যাই বলেন না কেন শাকিব খানের ধারে কাছেও আমরা কেউ যেতে পারবো না। সে একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা দিয়েই যাচ্ছে, যেটা একলিস্ট আমাদের দ্বারাতে কখনোই সম্ভব না। সে সময় শাকিব খানকে আফরান নিশো নিজের গুরু বলে ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন, পূর্বে আমি শাকিব খানকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছি, সেগুলোর জন্য আমি প্রতিনিয়ত রিগ্রেট ফিল করি। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।